Good morning. আসো আসো আসো। তো চলো আজকে যাচ্ছি বাপের বাড়িতে। আর এই যে বাড়ির থেকে বেরিয়েছি, কিছু ভিডিও করতে পারিনি, ভীষণ তাড়াহুড়োই, আর জানি না ট্রেন পাবো কি না। তো চলো যাই, আর যেতে যেতে কথা হচ্ছে।
তুই চুপ করে।
বাড়ির থেকে এসছি কুড়ি মিনিট মতো হয়েছে, অটো ছিল না, তারপরে অটো আসলো, তো এখন অটোতে বসে আছি। আর এখনও পাঁচ মিনিট পরে ছাড়া ছাড়বে। আর বারোটা চারে হচ্ছে ট্রেন ছিল, কিন্তু সেই ট্রেন হয়তো পাবো না, এগারোটা বত্রিশ হয়ে গেছে, একটা ট্রেন ধরতে হবে। ওদিক থেকে আবার মা আসছে, ওরা এসে হয়তো দাঁড়িয়ে থাকবে, আর কিছু করার নেই। বাড়ির থেকে বেরোতেই দেরি হয়ে গেছিলো, শুধু অয়নের যাওয়ার কথা ছিল, তো সেই জায়গায় আমরা দুজনে যাচ্ছি, আরও মানে গোছাতে লেট হয়েছে। তো যাই হোক, এখন এই যে অটোতে বসে আছি, এখন অটো ছাড়বে তারপরে। আর আজকে এই যে কালো শাড়িটা পরেছি, তো অয়ন এই যে বসে আছে, দেখো। জয় কোথায় যাচ্ছ?
সেইখানে দাদুর বাড়ি থাকে, সেইখানে মামাও থাকে, সেইখানে দাদাও থাকে, সেইখানে আমিও থাকি, সেইখানে ওয়ন দাদাও থাকে, সেইখানে তুমিও থাকো, সেইখানে আমিও।
সোজা কথাই বলো, মামা বাড়ি যাচ্ছি।
সেইখানে মামা বাড়ি যাচ্ছি, মামা বাড়ি।
তো চলো দেখি কখন অটো ছাড়ে, তারপর আবার দেখা হবে। প্রথমত যখন কোথাও যাওয়ার থাকে তখন অটো পাওয়া যায় না, যখন কোথাও যাব না তখন দেখবো দুটো তিনটে অটো একসাথে দাঁড়িয়ে আছে। আজকে বাড়ির থেকে বেরিয়েছি প্রায় কুড়ি তিরিশ মিনিট পর এই অটো পেলাম, তাও ড্রাইভার গেল খেতে, তারপরে আসলো, এসে যদিও বা অটো স্টার্ট দিল, মাঝখানে এক জায়গায় দাঁড় করিয়ে বললো যে একটু দাঁড়াও, আরও তিনজন প্যাসেঞ্জার পিছনে আছে নিয়ে আসি। তারপর আবার এই আজকে গড়ের মাঠের ওখান থেকে পুরো জ্যাম পড়ে গেছে, সেইগুলোকে কাটিয়ে আস্তে আস্তে প্রায় মিনিট মতো এক্সট্রা চলে গেল। তারপরে কষ্টসিষ্ট করে আরও একটা অটোতে উঠে চলে আসলাম এই যে হাড়োয়া রোড স্টেশনে ট্রেন ধরার জন্য। তো এদিকে ভিডিও করছিলাম একটু একটু করে, আর অয়ন বলছে এখন আর ভিডিও করতে হবে না, চলো এখন যাই, ট্রেন চলে আসবে। তো যাই হোক, এখন ওই যে ওই লাইনের ট্রেনটা চলে আসছে, আর আমাদের লাইনের ট্রেনটা এখনও আসছে না, মানে এইটা এসে দাঁড়াবে তারপরে আমাদেরটা আসবে। ছোটুর এমনি একটু শরীর খারাপ, ওকে নিয়ে যাব না ভাবছিলাম, শুধু অয়নকেই পৌঁছে দিয়ে আসবো ভাবছিলাম। তো ওর বাবা বলল যে কদিন ছুটি আছে তাহলে ওকে নিয়ে একটু ঘুরে আসো, সেই জন্যেই যাওয়া। আর ওকে নিয়ে হাঁটাহাঁটি করে যেতে না অনেকটাই সময় লাগছে। আর এই যে ট্রেনে উঠে গেছি, মানে শিয়ালদার থেকে ট্রেনে উঠে গেছি, ওইদিকে দিয়ে ট্রেন এসছিলো উঠেছিল, মানে অনেকটাই ভিড় টিড় ছিল তো আজকে রবিবার হলেও পিকনিকের সময় তো একটু ভিড় ছিল, ওই জন্যই তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি। তো শিয়ালদা থেকে মা আর মাসি আমাদেরকে নিয়ে যেতে এসেছিলো। তারপরে দেড় ঘন্টা ট্রেন জার্নি করে অবশেষে নেমেছি হচ্ছে ন্যাতরা স্টেশন। এখানে এসেও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। লোকজন ছিল আর কেনাকাটাও হয়েছে, মানে ফল টল কিনেছি, তার জন্য গাড়িও পাচ্ছিলাম না, তাই জন্য।
মিষ্টি বিরিয়ানি, মিষ্টি বিরিয়ানি,
হ্যাঁ, আমরা মিষ্টি বিরিয়ানি নিয়েছি। চলো ট্রেন থেকে নেমেছি, এখন বাড়িতে যাব। আর এই যে মিষ্টি নিয়ে নিলাম, মারা গেছে ফল কিনতে, তো ফল নিয়ে আসুক, তারপরে একসাথে বাড়িতে যাব। তো চলো একেবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। সবাই বাড়ি ঢুকছি এখন।
আস্তে আস্তে ছটা বেজে গেছে, আর এখন ছটা মানে তো সন্ধে হয়ে যায়, তো সেই রকমই সন্ধে হয়ে গেছে। তো বাড়িতে এসে একটু কেক কাটিং করা হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার বার্থডে ছিল দুদিন আগে। তো এখানে মা কেক নিয়ে এসেছিলো, আর যেরকম কেক ওই লরি কেক টেক কীরকম বলে না, সেই রকম কেক কাটা হয়েছিল। কোনো মুখ ধুয়ে এই যে ভাত খেয়ে নিয়েছি। আর আজকে জামা কাপড় চেঞ্জ করলাম না তখন, মানে জামা কাপড় না চেঞ্জ করেই ভাত খেয়েছি, কারণ হচ্ছে আজকে একটু মেলায় যাওয়ার কথা ছিল ওই জন্য। কিন্তু সারাদিন ট্রেন জার্নি করে আর একদমই ইচ্ছা করছিল না যে কোথাও দিয়ে একটু ঘুরে আসি, তো ওই জন্যই বলতে পারো ওইসব পরে খাওয়া হয়ে গেছে। তারপর খেয়ে দিয়ে জামা চেঞ্জ করে নিয়েছি। তো এখন এই যে ছোটু লজেন্স খাচ্ছে আর আমি শুয়ে আছি।
এখন হচ্ছে ওই ঘরে একটু লুডো খেলছে, আর একদম শরীর আর টানছে না, ভাল লাগছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসছি নেক্সট একটা ভ্লগে। সবাই ভালো থেকো আর পাশে থেকো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।
Mango mango
mango mango lozenge পুঁচ পুঁচ করে খাচ্ছ। ভালো, ঘুম পাচ্ছে এবারে।
এবারে আমরাও শুনতে পাচ্ছি।
Good night.
Good night, ঘুমিয়ে পড়ো।
এবার লজেন্স গলায় আটকে যাবে জানো, গলায় আটকে।